শিক্ষকের হাতের বেতটাকে ফিরিয়ে দিয়ে পাশ ফেল কঠোরভাবে প্রয়োগ করে আর প্রশ্নপত্রের মান একটু কঠিন করে আর শুধুমাত্র মিড ডে মিল নির্ভর শিক্ষাটাকে বন্ধ করে বাস্তবমুখী শিক্ষার সাথে আর মাত্র কয়েকটি যদি পদক্ষেপ নেওয়া যায় এর সাথে, তবেই আমাদের এই সরকারি শিক্ষা ব্যবস্থা কিন্তু বাঁচবে, বাঁচবে আমাদের গরিব মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা সহজে শিক্ষা পাবে। এই ছাত্ররা শুধরালে এরাই ভবিষ্যতের নাগরিক, অর্থাৎ নাগরিক বা যে যুবক ছেলেরা তারা উদ্ভ্রান্ত হবে না, দিকভ্রষ্ট হবে না, অর্থাৎ সমাজও সুস্থ হবে। সুস্থ সমাজ ফিরিয়ে আনতে হলে শিক্ষাকে এই কয়েকটি পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপগুলো কি কি, সেইগুলো এই ভিডিওটি আমি আলোচনা করব আজকে। নমস্কার, আমি Pran Chakrabarty. গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থা কি করে মিড ডে মিল নির্ভর আর পাশ ফেল তুলে দেওয়ার ফলে কীরকম ক্ষতির সম্মুখীন হচ্ছে, ভবিষ্যতে আমার আপনার বাড়ির সন্তানরা কোথায় পড়াশোনা করবে। এই অনেকেই কমেন্ট করেছেন, মেসেজ করেছেন যে তাহলে এর মধ্যে থেকে মুক্তির উপায় কি। হ্যাঁ, কয়েকটি উপায় বলবো আজকে। এই কটা যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, সরকারের যে দলই আসুন না কেন তাদের কাছে আমরা অনুরোধ করব, তারা এইগুলো যদি একবার এই বিষয়গুলোর দিকে মনোযোগী হয় তাহলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আবার ফিরিয়ে আনা যাবে সেই আগের জায়গায়। প্রথমেই যেটা করতে হবে বললাম যে শিক্ষকের হাতের বেতটাকে ফিরিয়ে দিতেই হবে। সবার সন্তান সবার কাছে খুব আদরের, একশো বার শিক্ষক গুরু, যিনি গুরু কথার অর্থ কি, যিনি গু অর্থাৎ অন্ধকার, রু অর্থাৎ আলো, যিনি অন্ধকার থেকে আলোয় নিয়ে আসেন, জীবনের অন্ধকার, সে লাইট জ্বালিয়ে আলো নয়, অর্থাৎ তাকে সেই শাসন করার অধিকারটা ফিরিয়ে দিতেই হবে। আমি কালকেও বলেছি, তার মানে এই নয় মেরে চোখ মুখ নাক ফাটিয়ে দেবে, সেক্ষেত্রে তার কঠোর শাস্তি হওয়া উচিত, সেরকম না। আরে যাকে আমি ভালোবাসবো তাকে তো শাসন করবই, এই শাসনটা ইমিডিয়েট স্কুলে ফিরিয়ে আনা দরকার। এতে করে কিন্তু শিক্ষার চরম ক্ষতি হচ্ছে, চরম। ভেতর থেকে দেখছি, আপনারা বাইরের থেকে ভেতর থেকে দেখছেন। আপনার সন্তানকে আপনি শাসন করেন না, চর একটা কানমোল অনেক সময় দেন না, তাই বলে কি আপনার সন্তানকে আপনি ভালোবাসেন না? ওই তাকে যে চর একটা কানমোলা পিঠে একটা মারছেন বকছেন, এটা কি তার খারাপ চান বলে? নিশ্চয়ই তার খারাপ চান না, ভালো চান বলি। তো সে শিক্ষক একমাত্র প্রজাতি, দেখুন যতই গাল দেন না কেন দিন শেষে এক পিতা মাতা তার সন্তানের যদি তাকে ছাড়িয়ে যায়, আমার সন্তান আমাকে ছাড়িয়ে গেলে আমার খুশি হবে, আর এক শিক্ষক তার ছাত্র যদি তাকে ছাড়িয়ে যে হয় সে খুশি হয়। আর কেউ আপনার পাড়ার প্রতিবেশী আত্মীয় কোনোদিন আপনার সন্তান বর্ণ কারোর উৎফলে আমরা আনন্দিত হই না, কিন্তু একজন শিক্ষক তার ছাত্রের উন্নতি হলে কিন্তু সত্যি আনন্দিত হয়। তাকে এই শাসনের দায়িত্বটা দিতে হবে, ফিরিয়ে দিতে হবে। কিছু হলে শিক্ষককে থানায় নিয়ে যাওয়া, এটার ফলে শিক্ষকরা আজকাল এমন হয়ে গেছে, যা হোক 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 আমি ভাই কেস খাবো নাকি। শুধু এটাই যে হবে তা না, শিক্ষকদের অনেক দোষ আছে, সেটাও আমি বলবো, পরে আসছি। আর কি, পাশ ফেল ইমিডিয়েট ফিরিয়ে আনতে হবে। এই পাশ ফেল মানে পাশ আছে ফেল নেই। কালকে একজন বলছিলেন, তাদের ভুল বললেন, পাশ তো আছে, হ্যাঁ ঠিকই পাশ আছে, ফেল নেই। এই কঠোরভাবে এটা অ্যাপ্লাই করতে হবে। ওয়ান ক্লাস ওয়ান থেকে কি হবে, যে ওয়ানের পড়া শিখলো না সে ফাইভে উঠে যাচ্ছে, তো যে আগের ক্লাসের পড়াটাই কিছু জানে না সে টুয়ে উঠে কি শিখবে? এইভাবে করে সে four five six seven eight nine অব্দি কোনো ফেল নেই। এবার ভাবুন ক্লাস নাইনে উঠে গেছে, তার তো ক্ষমতা নেই, কিন্তু স্কুলেরও ক্ষমতা নেই তাকে আটকে রাখার। এবার সেই ছেলেটি নাইনে যে কি করে অঙ্ক বিজ্ঞান বই পড়বে, স্বাভাবিকভাবেই হচ্ছে না। এবার যখনই সে নাইনে ফেল করছে, গার্জেনরা এসে, ছাত্ররা এসে স্কুল ঘেরাও করছে, আমার ছেলেকে টেনে তুলে দিতে হবে, মাধ্যমিকে পাঠাতে হবে। এই করে অ্যাকচুয়ালি সার্টিফিকেট হচ্ছে। বিশ্বাস করুন, একটা বেশিরভাগ বড় সংখ্যক ছাত্রছাত্রীরা কিন্তু কিচ্ছু শিখছে না। ইভেন এই ফাইনাল পরীক্ষা ছেলেরা তিন ঘন্টা পরীক্ষা দিচ্ছে না, জানেন তো? এক ঘন্টা পরে স্যার খাতা জমা দেবো, এই বস, না স্যার খাতা জমা দেবো, ভালো লাগছে না। ও জানে পাস করে যাবো, আমার বেকার এখানে বসে থেকে লাভ নেই। এই আর প্রশ্নের মান কঠিন করতে হবে, লিখলেই নম্বর এটা নয়। এবার বলছেন ফট করে একটু সমস্যা হবে, কিন্তু ক্লাস ওয়ান থেকে যে ছেলেটি পাশ ফেল কর এই ভয়টা পেয়ে আসবে না, তার কিন্তু পড়ার প্রতি আগ্রহ জাগবে। পাশ ফেল নেই বলে ছেলে মেয়েরা পড়ছে না। এইবারে শাসন না থাকার ফলে, পাশ ফেল না থাকার ফলে এরা উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে। জীবনে ব্যর্থতা কিন্তু দরকার। ফেল মানে কি? ব্যর্থ হওয়া। এবার যখন সে ওয়ান থেকে নাইন অব্দি কোনো ব্যর্থতা ছাড়াই পাশ করে গেছে, আমি একটা এভারেজ ছেলের কথা বলছি, সে কিন্তু জীবনের পরীক্ষাতে পড়লেও সে কিন্তু সমস্যায় পড়বে। কারণ সে জানে আমি স্কুলে যাই না যে আমি তো পাশ করবো, সে জীবনটাকেও এতটা সহজ ভাবছে। পরীক্ষার পাশ ফেলটা শুধু স্কুলে সীমাবদ্ধ না, এটা জীবনেরও শিক্ষা যে আমি যদি হার্ডওয়ার্ক না করে আমি পরাজিত হব, ব্যর্থ হব। এবার কিছু না করেই যখন পাশ করছে, দেখুন বাস্তব জীবনে এই ছেলেরা কিছু করতে পারছে না। যখনই একটা সমস্যা হচ্ছে এই ছেলেরা নেশা করছে, সুইসাইড করতে যাচ্ছে, কারণ এরা ছোটবেলার থেকে ব্যর্থতা জিনিসটা দেখেনি, হার্ডওয়ার্ক কি শেখেনি। আপনি বলতে পারেন কার সাথে কার তুলনা করছেন, হ্যাঁ আমি এটার সাথে এটাকে তুলনা করছি, এটা আমার মনে হয় না আমি ভুল করছি এক্ষেত্রে। এই ছোট ছোট পাশ ফেলটা আমাদের জীবনের ব্যর্থতা আর সফলতাকে শেখায়। একটা ভয় থাকে আমি না পড়লে ফেল করে যাব, একটা বছর নষ্ট হবে। যখনই এদের এই ভয়টা নেই, ও ভাবছে জীবনটাও এরকম ইজি, যাই করে এখন হেসে খেলে আমি চলেই যাব। যখনই সে বাধা পাচ্ছে জীবনে, ও কিন্তু তখন ভুল ডিসিশন নিচ্ছে। দেখুন ছেলেরা অনেক উচ্ছৃঙ্খল হয়ে পড়ছে এখন। রাস্তাঘাটে দেখছেন আপনার নিজের সন্তান হয়তো আপনার সামনে করছে না, বাইরে কি করছে একটু খোঁজ নিন। অন্য ছেলেদের একটু দেখুন পাড়ায় কি ধরনের অবস্থা তৈরি হয়েছে, প্রত্যেকটা গ্রাম শহর নির্বিশেষে। ছিল না আজ থেকে পনেরো কুড়ি বছর আগে। এই শিক্ষকের হাতের শাসন পাশ ফেল না আসলে কিন্তু এটা হবে, শুধু স্কুলের মান বাড়বে তা নয়, সমাজও শুধরাবে। আর কি কি করতে হবে সেইগুলো এবার আমি আসছি।
মিড ডে মিল ব্যবস্থাটা পুনর্বিবেচনা করার সময় এসছে আমার মনে হয়, অন্তত শহর বা মফস্বলের জায়গাগুলোতে। হ্যাঁ, কিছু মানুষের প্রয়োজন আছে, এটা আমি জানি, অভাব অনটন আছে, আমি যে স্কুলে চাকরি করি সেখানেও দেখেছি, কিন্তু বিকল্প করা হোক, তাদের রেশনের মাধ্যমে খাবার দেওয়া হোক, শুকনো খাবারের ব্যবস্থা করা হোক। মানে পড়তে এসছে তার জন্য খাবার, এটা হতে পারে। এখন তা নয়, খেতে এসছে এটাই বড় কথা, তার বাইরে দু এক অক্ষর পড়লেও হবে, না পড়লেও হবে। ছাতা খাতা এটা নিল কেন? স্কুলটাকে লঙ্গরখানা বানানো, এটাকে দয়া করে যারা দায়িত্বে আছে নেতা মন্ত্রী, আমি কেন্দ্র রাজ্য কোনো রাজনৈতিক দলকে অ্যাড্রেস করছি না, শিক্ষা যুগ্ম তালিকাভুক্ত রাজ্য কেন্দ্র উভয়ের দায়িত্ব আছে, এটাকে এবার পুনর্বিবেচনা করুন। যখন করেছিলেন সেই সময় প্রয়োজন থাকলেও এখন বোধহয় এটা পুনর্বিবেচনা করার সময় এসেছে। বিকল্প কিছু ভাবার ব্যবস্থা করছি। স্কুলটাকে ওই রেশন দোকান বানিয়ে ফেললে হবে না, স্কুলটার আসল উদ্দেশ্য পড়াশোনা। প্লিজ আমাদের পড়াশোনার পরিবেশটা করে দিন, আমাদের সাধারণ মধ্যবিত্ত ছেলে মেয়েগুলো বাঁচুক। না হলে কিন্তু ওই বড় বড় বেসরকারি স্কুলে নেতা মন্ত্রী, এই যে যারা শাসক দল বিরোধী দল কোন দলের বড় নেতা মন্ত্রীকে দেখেছেন সরকারি স্কুলে পড়াচ্ছে? বোকা হচ্ছে আমি আপনি। তারা তো বেসরকারি স্কুলে পাঠিয়ে দিচ্ছে নিজের ছেলেকে, মেয়েকে, নাতিকে, নাতনিকে, এক লাখ দু লাখ টাকা দিয়ে ডোনেশন দিয়ে ভর্তি করাচ্ছে, মাস গেলে কুড়ি হাজার দশ হাজার টাকা ফিস দিচ্ছে। ভুগছে কারা? আমি, আপনি, সাধারণ গরিব মধ্যবিত্ত যে সমস্ত ছেলেমেয়েরা আজ থেকে দশ পনেরো বছর আগে এই স্কুলগুলোতে পড়াশোনা করে সরকারি চাকরি পাচ্ছিল, সেটা কিন্তু বন্ধ হচ্ছে। এটা ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। সব দল, কোনো রাজনৈতিক দল এটা নিয়ে কথা বলছে না, কারণ তাদের কাছে এটা শিক্ষাটা বড় ফ্যাক্টর নয়। শিক্ষিত হলে ছেলে মেয়েরা চাকরি পেলে সে ঝান্ডা ধরবে না, সেটা যে দলই হোক। আমি সোজা কথা সোজাভাবে বলি, আপনারা জানেন সব দল এখানে কিন্তু এক। দেখেছেন কোনো রাজনৈতিক দল এটা নিয়ে কোনো বড় বড় কথা বলছে? কোনো দিন বলবে না। কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সবাইকে অনুরোধ করব দয়া করে এটা বেসিক নিড, শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের হাত থেকে বাঁচাতে আর যেটা করতে হবে, শিক্ষার রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করুন। রাজনৈতিক নেতাদের মাতব্বরি স্কুলগুলোতে, কলেজগুলোতে দয়া করে বন্ধ করার ব্যবস্থা করা খুব দরকার। যারা শিক্ষার সাথে যুক্ত এলাকার, তারাই স্কুলগুলো কলেজগুলোকে দেখুক, সে যে দল করুন সেটা বড় কথা নয়। শিক্ষিত যারা তারাই এর সাথে যুক্ত হোক, তারাই শিক্ষার গুরুত্বটা বুঝবে। এলাকার যারা শিক্ষা অনুরাগী আছে তাদের যুক্ত করা হোক, কি করে স্কুলটার উন্নতি করা যায়, কলেজটার উন্নতি করা যায়, তবে হয়তো বাঁচবে। আর কি উপস্থিতিটাকে আরো বেশি স্ট্রং। সরকারি নিয়ম আছে যে ছাত্রদের উপস্থিতি হতে হবে সেভেন্টি পার্সেন্ট, কিন্তু আলটিমেটলি স্কুল কি করে, সবাইকে পরীক্ষায় বসতে দেওয়া হয়। এই জন্য ক্লাসে এখন ছাত্ররা চিন্তা করবেন, একটা ক্লাসে যদি আশি জন ছাত্র থাকে কুড়ি জন পঁচিশ জন উপস্থিত হয় না, অনেক চেষ্টা করে হয় না, ভয় দেখিয়ে হয় না, কারণ ওই যে বললাম ওরা জানে আলটিমেটলি আমাকে পাশ করিয়ে দেবে। এটাকে কড়াকড়ি করা হোক, শিক্ষকদের ছাত্রদের উভয়কেই নির্দিষ্ট টাইমের মধ্যে স্কুলে আসা, ছুটি হওয়া এবং এতদিন অন্তত বছরে উপস্থিত থাকতেই হবে, না হলে তাকে পরীক্ষায় কোনো মূল্যে বসতে দেওয়া যাবে না। না হলে এত টাকা খরচ করে শিক্ষকদের রাখা হচ্ছে, পরিকাঠামো, বই পুস্তক সব করা হচ্ছে, স্কুল বিল্ডিং করা হয়েছে, কাদের জন্য? ছাত্রদের জন্য, পড়ানোর জন্য। তাদের যদি না আসে স্কুলে, ভাবুন তো একটা ক্লাসে একদিন যে দেখছি দুজন পাঁচজন এসে হাজির হচ্ছে, খারাপ লাগে না? পড়ানোর জন্য তো যায় শিক্ষকরা।
পরিকাঠামোটা আমার আপনার বাড়ির ছেলেদের ক্ষতি হচ্ছে। বারবার বলছি, নেতা মন্ত্রীদের ছেলেরা এই স্কুলগুলোতে যাবে না, আমাকে ভাবতে হবে, আপনাকেই কিন্তু ভাবতে হবে। অনেকেই প্রশ্ন করেছেন যে শিক্ষকরাই হয়তো পড়ায় না, সেটা আলাদা বিতর্ক, সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও নিশ্চয়ই করব। এইটাও একটু ভাবার সময় এসেছে। আর পাঠ্যপুস্তকগুলো চেঞ্জ করার দরকার রয়েছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, বাড়িতে আপনাদের যদি কেউ four four five six seven এইটে পড়ে আপনার বা পাশের বাড়ির কেউ, বইটা নিয়ে দেখবেন তো, বিজ্ঞান বই, ভূগোল বইগুলো, ওই বইগুলো পড়ে আপনি এক বেলা পড়ে কিছু বোঝেন কিনা। এই মোটা মোটা এক একটা বই, কিচ্ছু নেই ওর মধ্যে। ভালোভাবে পড়তে গেলে আপনাকে নোট বই কিনতে হবে। তাহলে সরকার এত টাকা দিয়ে বই ছাপছে কেন, বইয়ের মান এত খারাপ হচ্ছে? শুধু গল্প, শুধু গল্প। আপনি ছেলেদের পড়াবেন কি করে, ছেলেমেয়েরা পড়ার ইন্টারেস্ট পাবে কি করে? আমরা পড়েছি, বইগুলো তো ভালো ছিল। এখন এত ভালো মনোবিদরা এসে, এত বড় বড় লোকজন বসে আছেন, দয়া করে প্লিজ বাস্তবে ফিরে আসুন। বইগুলোকে শর্ট আউট করুন, ছোট করে করুন, তথ্যমূলক করুন, ছেলে মেয়েদের কাছে আকর্ষণীয় করে তুলুন। বইটা দেখেই ওরা চমকে উঠছে, এত মোটা বই, কিচ্ছু নেই ওর মধ্যে। প্লিজ বইগুলোকে দয়া করে চেঞ্জ করুন। আপনারা এবার বলছেন এগুলো শুনে কি হবে? আমরা সমবেত হয়ে আসুন, আমরা দাবিগুলো তুলি। স্থানীয় নেতাদের যে দলের হোক আসলে বলুন শিক্ষার জন্য তোমরা কি করবে, জিজ্ঞাসা করুন। শুধুমাত্র ভাতা, ঘর, ছাতা এগুলোর খোঁজ নিলে হবে না, এটা আমাদের সবচেয়ে আগে প্রয়োজন আমাদের ভবিষ্যতের জন্য। এইগুলো কিন্তু ভাবার সময় এসেছে। আর কি, শিক্ষকদের মূল্যায়ন করা হোক, তারা কেমন পড়াচ্ছে, কতটা পড়াতে পারছে, বছর বছর তাদের ইভ্যালুয়েশন করার দরকার। ইভ্যালুয়েশনটা কারা করবে? সরকারি আধিকারিকরা করুক। আর আমাদের শিক্ষকদের সবচেয়ে বেশি যদি মূল্যায়ন করতে পারে সেটা ছাত্ররা। ছাত্রদের মাধ্যমে শিক্ষকদের প্রয়োজনে ভোট নেওয়া হোক, যে কোন স্যার ঠিক পড়ায়, ঠিক টাইমে আসে, তোরা গোপনে জানা, একটা বক্স রাখা হোক নিরপেক্ষভাবে। আমি এখানে লেকচার দিচ্ছি, ক্লাসে ফাঁকি দিচ্ছি, সেটাও ধরা পড়ুক, এবং সেই অনুযায়ী তাদের বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা বরাদ্দ করা হোক। ছাত্রদের কেমন পড়াচ্ছে সে, আদৌ সে ছাত্রদের সাথে মিশছে কিনা, না ক্লাসে যে ঘুমাচ্ছে বা ফাঁকি দিচ্ছে, গল্প করে কাটিয়ে দিচ্ছে, ছাত্রদের কতটা সে মোটিভেট করতে পারছে। এবং শিক্ষকদের বদলির ব্যবস্থা, একই স্কুলে যখন আমি কুড়ি বছর চাকরি করবো না, শেকড় গজিয়ে যাচ্ছে কিছু জনের, এদেরকে বিভিন্ন স্থানে বদলি করার ব্যবস্থা হোক, এনার্জি পাবে তাহলে। এইগুলো ভাবার সময় এসছে। এই দাবিগুলো যদি না মানা হয় সরকারি স্কুলকে বাঁচানো যাবে না। আর কি, শুধু তথ্য পড়ে লাভ হবে না, ছেলে মেয়েদের না কেরিয়ার ভিত্তিক পাঠ্যক্রম নাইন টেন থেকে এমন বিষয় রাখা হোক যেটা পড়ে সে একটা হাতের কাজ পাবে। তাদের পড়াশোনার সাথে সাথে শিল্প শেখানো হোক, কলকারখানা বা বিভিন্ন যার যেতে আগ্রহ আছে সে অনুযায়ী বিষয় কাউন্সিলিং করা হোক, কোন ছেলেটা কোন কাজ করতে পারবে সে অনুযায়ী তাকে পাঠদানের ব্যবস্থা করা হোক, তাহলে তারা পড়াশোনার পরে একটা কাজ পাবে। এটা পেলে কিন্তু শিক্ষার প্রতি তারা অনেক বেশি আগ্রহী হবে।
জানে যে স্কুলটা শেষ করতে পারলে এই সার্টিফিকেট পাবো, এটা পেলে আমি অমুক জায়গায় একটা কাজ পাবো। কারণ আলটিমেটলি আমাদের মধ্যবিত্ত গরিব পরিবারে সরকারি চাকরি সবাই পাবে সেটা নয়, যারা মধ্যমেধার ছেলে তারা যদি দেখে স্কুল বা কলেজটা শেষ করলে এই সার্টিফিকেটটা দিয়ে আমি একটা কাজ পাবো ওইখানে, তাহলে কিন্তু তারা স্কুলের প্রতি আকর্ষণীয় হবে, বাঁচবে অন্তত স্কুলগুলো। আর কি আগেই বলেছি, স্কুলগুলো রেশন দোকান হিসেবে বন্ধ করা, শিক্ষকদের সারা বছর অন্যান্য কাজে লাগানো হয়, ভোটের কাজ, জনগণনা, ভোটার লিস্ট তৈরি করো, এই কাজ, এগুলোর থেকে তাদের ব্যাহত দিয়ে তাদের ওয়ান অ্যান্ড অনলি করা হোক, তোমাদের পাঠদান করতে হবে। এবং সেটা বুঝে নিক সরকার যে সারা বছর তুমি কি পড়িয়েছো তার ইভ্যালুয়েশন হোক, আমি বারবার বলছি এটা হোক, তাহলে কিন্তু আর স্কুলের টাইম টেবিলটা রিসাবল করার দরকার আছে। দশটা তিরিশ থেকে সাড়ে চারটে ছেলে মেয়েদের ধৈর্য থাকছে না। বলতে পারেন শিক্ষক আমাদের রাখুক সাড়ে চারটে অবধি, আমার কোনো আপত্তি নেই, আমি অন্তত ব্যক্তিগতভাবে বলছি, কিন্তু ছাত্রদের এতক্ষণ অবধি না স্কুলে ওরা থাকতে চায় না, ওরা বাড়ি এসে খেলার টাইম পায় না। তো তাহলে স্কুলে খেলার ব্যবস্থাও করা হোক, এক ঘন্টা ওরা খেলুক, শিক্ষকদের তত্ত্বাবধানে ক্রিকেট, হকি, বিভিন্ন রকম খেলা। এইগুলো বিকল্প না ভাবলে না স্কুলগুলো সত্যিই সরকারি স্কুলের অবস্থা খারাপ। আলটিমেটলি দিনের শেষে আমি এটাই বলবো, নেতা মন্ত্রীরা কিন্তু সরকারি স্কুলে পড়াবে না, ছেলেমেয়েরা পড়বে আমার আমার আপনার গরিব মধ্যবিত্ত, অর্থাৎ আমাদেরই বাঁচাতে হবে স্কুলগুলোকে। পাশ ফেল চালু করা, শাস্তি ফিরিয়ে আনা, মিড ডে মিল পুনর্বিবেচনা করা, এইগুলো অবশ্যই দরকার হয়ে পড়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম, অবশ্যই জানাবেন। ধন্যবাদ।